আজকে সুপার এইটের যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, Pathology Kings versus nine dedicated terminal. Pathology Kings তারা দারুণ চমৎকার নৈপুণ্য প্রদর্শন করেছেন। তারা যে একটা চ্যাম্পিয়ন টিম, তার ধারাবাহিকতা তারা বজায় রেখেছেন এবং সে সাথে তারা 2-1 গোলে জয় লাভ করেছেন এবং ডেডিকেটেড নাইন টার্মিনালকে তারা 2-1 গোলে পরাজিত করে তারা ইতিমধ্যে সেমিফাইনালের পথ সুগম করেছে। আমার সাথে আছেন মানিক আছেন এবং সে সাথে আছেন ম্যান অফ the match নির্বাচিত হওয়া ওয়ালিদ আছেন। আমি মানিকের কাছে যাবো। মানিক, আপনাকে কোনো প্রশ্ন করা হবে না, টোটাল ম্যাচটা নিয়ে আপনি 1 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ম্যাচটা নিয়ে বলবো, প্রথমে তো আমরা যতবার খেলতে আসি বৃষ্টি শুরু হয়ে যায়, সারাদিন কিন্তু রোদ ছিল, খেলতে আসি অজুর বৃষ্টি, তার মানে প্যাথোলজি টিম জ্বর নিয়ে নামছে, প্যাথোলজি টিম সবসময় জ্বর নিয়ে নামে। তো এখন নামার পরে আমরা
এটা কি প্রতিপক্ষের কান্না বলা যাবে কিনা?
কান্না বলা যাবে,
আমরা জানি যে প্যাথোলজি টিম প্রত্যেকটা বারে যখনই নামে তখনই বৃষ্টি হয়, এটা আমরা প্রতিপক্ষের কান্না হিসেবে ধরবো।
কান্না মানে প্যাথোলজি জ্বর নিয়ে নামে।
আপনি ভালো খেলেছেন, ভালো ডিফেন্সে খেলেছেন, আপনি এই জয়ের যে পেছনে ওয়ালিদের অবদানটা অবশ্যই আছে, আপনার অবদানটা কম নয়।
অবশ্যই অবশ্যই হবে।
আমি ওয়ালিদের কাছে যাব একটু।
হ্যাঁ, আমাদের একটু ওই বৃষ্টির কারণে আমরা একটু কষ্ট হয়েছে, না হলে আমরা আরো যতটুকু খেলছি আলহামদুলিল্লাহ আরো ভালো খেলতে পারতাম বৃষ্টির কারণে। তারপর আমরা কনফিডেন্স হারাইনি, গোল খাওয়ার পর আমরা কনফিডেন্স, আমরা নেক্সট টাইমে গোলটা দুইটা সক্ষম হয়েছি।
আমরা সেটা দেখেছি, আপনারা এক গোল খাওয়ার পরও আপনাদের কনফিডেন্স লেভেলটা ভালো ছিল, টিম বন্ডিং ভালো ছিল। আমি একটু ওয়ালিদের কাছে যাব। ওয়ালিদ, আপনাকে সংক্ষেপে বলতে বলবো, আজকের ম্যাচটা নিয়ে আপনাকে অভিনন্দন জানাই, ভালো খেলেছেন আপনি, ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, 1 মিনিটে বলবেন।
ফার্স্ট অফ অল বলি আমাদের ধন্যবাদ আমাদের টিমকে, আমার প্যাথোলজি টিমকে ধন্যবাদ, সদস্য দর্শক এবং আমাদের টিম প্লেয়াররা সাপোর্ট দিয়েছে। ম্যাচের ফলাফল জানাতে গেলে বলতে হয় আমরা ফার্স্ট টাইমে দিছি, তারপর আমাদেরকে এক এক সমতায় ফেলেছে, তারপর নেক্সট টাইমে গোল দিয়ে আমার টিমকে সেমিফাইনালে।
অভিনন্দন ওয়ালিদ এবং অভিনন্দন প্যাথোলজি কিংসকে। সে সাথে পরবর্তী ম্যাচ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।